নমস্কার বন্ধুরা, তো আমি এখন এসে পৌঁছেছি টামনা থানার অন্তর্গত সোনাইজুড়ি গ্রামে। তো এনার একটি বিরাট বড় যজ্ঞের আয়োজন করা হয়েছে। তো দাদাকে সুঝাবো যে আজকে যে যজ্ঞের আয়োজনটা করা হয়েছে, তো দিনটা ধার্য করা হয়েছে দাদা,
আমাদের দিন ধার্য আছে। hare krishna. আমরা সোনাইজুড়ি নগরবাসী ভক্তবৃন্দ, আমরা 3 বছর চলাকালীন এই পদে নেমেছি।
এই মানে
তাতে কীর্তনিয়া নতুন দল আমরা তারা hare krishna হরে সংকীর্তন নাম করার জন্য, তাতে আমাদের গ্রামবাসী সবাই উদ্যোগ আছে। আমরা রবিবার দিন একটা অনুষ্ঠান সূচি করতে চলেছি, সেটা হচ্ছে গীতাযজ্ঞের আয়োজন। তাতে আমাদের অনুষ্ঠান সূচি হচ্ছে কংসাবতী নদী থেকে 108টা কুমারী মেয়ে ছেলেকে কলস যাত্রার পদত্যাগ দেওয়ার জন্য নিয়োগ করেছি। তাতে অনুষ্ঠান সূচি আমাদের যজ্ঞ আছে। উদয়ানন্দ দাস ব্রহ্মচারী মায়াপুর নবদ্বীপ ইস্কন থেকে আসবে, তিনি আমাদের যজ্ঞ সভা করবে এই হরিমন্দিরের মঞ্চে। তাতে আমাদের ভাগবত পাঠ, গীতা পাঠ, ভজন কীর্তন অনুষ্ঠান সূচি এই ভগবান দর্শন প্রজেক্টের মাধ্যমে দেখানো হবে। সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত আমাদের রবিবার দিন প্রোগ্রাম। তোমার 16ই নভেম্বর 29শে কার্তিক, সময়সূচি 7টা, সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। hare krishna.
আর এই ঠিকানাটা যে কথা,
ঠিকানা সোনাইজুড়ি হরিবাসর হরিমন্দির প্রাঙ্গণ, আমাদের পঞ্চায়েতের সামনে।
তো
সোনাইজুড়ি গ্রাম, সোনাইজুড়ি গ্রাম, হরিবাসর হরিমন্দির প্রাঙ্গণ, এখানে বস্তি গ্রাম।
বন্ধুরা এই হরি মন্দির প্রাঙ্গণে আপনারা এসে উপস্থিত হবেন সকাল 7টার মধ্যে।
আমরা উপস্থিত প্রায় 15 জন মহিলা, 15 জন পুরুষ মানুষ, তাতে আরো ছোট বড় মিলেমিশে আমাদের 40 জনের পদত্যাগে এই নগর পরিকল্পনা করে থাকি আমরা।
মানে কতজন আছে এই টিমটায়?
এটা টিমটাতে আমাদের প্রায় গ্রামের মাসে সনাতন ধর্ম, যারা হিন্দু সনাতন ধর্মে সবাই উদ্যোগ করে, কিন্তু কাজের মাধ্যমে অনেকে আগাপিছু করে আমাদের এখনো পর্যন্ত 40 জনের পদত্যাগ করছি।
40 জন আছে।
পদত্যাগ করছি।
তো বন্ধুরা এই সোনাইজুড়ি গ্রামে প্রথমবার হতে চলেছে এই বিরাট বড় একটা মানে যজ্ঞের অনুষ্ঠান সূচি করা হয়েছে।
তুই নিজেই জানিস ভূমিকা, ওইটা করে চ্যানেল করছেই তো। আর যা পদত্যাগ করছি মানে তুই বুঝিস কোনো পদত্যাগের যাত্রা
তো আপনারা সকলেই আসবেন। আর যদি কেউ কোনো কিছু অনুদান করতে চায় তো স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া রবে, তো আপনারা যদি কিছু সাহায্য করতে পারেন তো সাহায্য করবেন।
সাহায্য করবেন।
এনারা রয়েছে, এই কমিটি কর্তারা এখানে যারা রয়েছে, তো
hare krishna. এই অনুষ্ঠান সূচিতে যদি কোনো গ্রামবাসী ভক্তবৃন্দ যারা আছেন, অতিথি বহিরাগত, যদি কোনো ব্যক্তি এই যজ্ঞের জন্য যদি কোনো প্রস্তাব করে দান দক্ষিণা করেন, দানই ধর্ম দানই কর্ম দানই হচ্ছে মহাপুণ্য, যদি সমর্থন করতে পারে তাহলে ইউটিউব চ্যানেলে এই স্ক্রিনে
একটা নাম্বার দেওয়া রবে বা একটা QR code দেওয়া থাকবে, তো ওই নাম্বারে আপনারা ওইটা ফোনপে বা গুগল পে পাঠাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম
তো একটা নাম্বার দেওয়া রবে, তো অবশ্যই আপনারা যতটুকু পারবেন সাহায্য করবেন সকলে মিলে। প্রথমবার জাস্ট করা হয়েছে, আগে কখনো করা হয়নি, তো সকলে এটুকু যতটা পারবেন আপনারা অনুদান করে যাবেন। hare krishna. ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আবার কোনো একটা ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে।
দেখি না কেমন করে।